প্রিয় দর্শক, এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে ফাঁসিয়াখালী ইউনিয়নের কমিউনিটি সেন্টার নামক একটি জায়গা। আর এই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাষটি, এটি হচ্ছে আদার চাষ। আর এই যে আদার চাষ, এগুলো করা হয়েছে বস্তাতে। আপনারা দেখতে পাচ্ছেন বস্তায় আদা চাষ করা হয়েছে। সাম্প্রতিককালে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বস্তায় আদা চাষের যে প্রক্রিয়া, এই চাষটি খুবই লক্ষ্য করা যাচ্ছে এবং অনেকেই এই বস্তায় আদা চাষ করে সফল হয়েছেন। এই জমিটিতে বস্তার মাধ্যমে চাষ করা হয়েছে আদা। আর এই যে বস্তা, এই বস্তার সংখ্যা প্রায় 600টি। প্রায় 600টি বস্তাতে এরকম আদা চাষ করা হয়েছে। এখন এই যে জমিটিতে আদা রোপণ করা হয়েছে, এটির বয়স, রোপণকৃত বয়স আজ পর্যন্ত প্রায় 5 থেকে 5.5 মাস। তবে আমি এখানে যিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন ওনার সঙ্গে কথা বলে যেটি জানতে পারলাম, এই আদার চাষ ওনারা একটু লেটে করেছেন, অর্থাৎ যে সময় সঠিক সময়, সেই সঠিক সময় ওনারা করতে পারেননি। এটি করতে গিয়ে প্রায় 2 মাস লেট হয়ে গিয়েছে ওনাদের। তবে এই আদার সম্পূর্ণ জীবনকাল 9 থেকে 10 মাস। এই 9 থেকে 10 মাসে আদা হারভেস্ট করা যায় বা আদা পাওয়া যায়। যেহেতু এখনও প্রায় 4 মাসের মতো সময় বাকি রয়েছে, তো সেক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি, এই গাছগুলোতে এখনও আদা দেখা যাচ্ছে না। আর আদা দেখতে হলে আরও প্রায় 4 মাস অপেক্ষা করতে হবে। তবে এখানটায় আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন কিছু কিছু গাছে গোড়ার দিকে আদা এসে গিয়েছে। তবে এই আদাগুলো এখন হারভেস্ট করতে গেলে প্রায় 4 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন এই আদা চাষগুলো করার জন্য খুব পরিকল্পনা মাফিক চাষটি করার জন্য পরিকল্পনা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন উপরে আপনার ছাউনি দেওয়া হয়েছে যাতে করে বৃষ্টির পানি এই আদা গাছে পড়ে গোড়ার দিকটায় কোনো রকমের ছত্রাক আক্রমণ না করতে পারে বা আদাগুলো পচে নষ্ট না করতে পারে, সেই জন্য উপরে ছাউনি দিয়ে দেওয়া হয়েছে। এভাবে বিভিন্ন রকমের প্রোটেকশন ওনারা তৈরি করছে। তো আশা করি এই আদা চাষ সম্পর্কিত পরবর্তী ভিডিও আপনারা পাবেন, কিভাবে চাষ করা যায় এবং কিভাবে চাষ করলে সঠিক ফলন পেতে পারেন, এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।